সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে ঝাড়গ্রামের কমিটিকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন ঝাড়গ্রাম জেলা পুলিশ প্রশাসন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে ঝাড়গ্রাম পৌরসভা ও ঝাড়গ্রাম ব্লকের সমস্ত পূজা কমিটিকে নিয়ে বৈঠকের আয়োজন করল ঝাড়গ্রাম থানা এদিন ঝাড়গ্রাম থানা চত্বরে হয় এই আলোচনা সভা পুলিশের পক্ষ থেকে ঝাড়গ্রাম পৌরসভা ও গ্রামীণ এলাকার মোট পঁচাশিটি পূজা কমিটিকে সুষ্ঠুভাবে পুজো করার পর পরামর্শ দেওয়া হয় পাশাপাশি পুজো করতে হলে বিদ্যুৎ সহ সরকারি বিভিন্ন দপ্তরে অনুমোদন নেওয়ার নির্দেশ দেওয়া হয় আগে থেকে বিদ্যুৎ দমকল সহ একাধিক জায়গার অনুমোদন নিতে বলা হয় উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার মানিকপাড়া ফাড়ির পুলিশ ইনচার্জ নিশিথ আদক ঝাড়গ্রাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্যরা আচ্ছা আজকে আমরা ঝাড়গ্রাম থানার আন্ডার যত কমিটি আছে সবাইকে আমরা কল করেছিলাম একটা কিন্তু মিটিং করার জন্য যাতে আসন্ন দুর্গা পুজো পিসফুলি করা যায় সবার সহযোগিতায় মানে সব পক্ষেই সহযোগিতা আমরা করছি যাতে করে আমরা গত বছর এবারের পুজোটা পিসফুলি কমপ্লিট করতে পারি